ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। আজ আমার কাছে রয়েছে তিনটে জমজমাট সত্য ঘটনা। আজকের এই তিনটা ঘটনা কীরকম বা তিনটে ঘটনা কী নিয়ে আমি কিচ্ছু বলবো না আগের থেকে। যারা যারা শুনছো তারা এক মন দিয়ে আজকের এই ঘটনাগুলো শুনতে থাকো। ঘটনাগুলো খুব বড় নয়, ঘটনাগুলো কিন্তু ছোট্ট ছোট্ট ঘটনা, যেহেতু রিয়েল ইনসিডেন্ট তাই এক্সট্রা করে বাড়িয়ে কোনো কিছু আর লেখা হয়নি এই ঘটনাগুলোর মধ্যে। যেরকম ঘটেছে ঠিক সেরকমভাবেই আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আশা করছি আজকের এই এপিসোড সবার খুব ভালো লাগবে। কে কোথার থেকে শুনছো এটা কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা যারা শুনছো আমাদের এই এপিসোডগুলো, আমাদের এই স্টোরিগুলো, তাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা কিন্তু আমাদের এই ভূত এক্সপ্রেসের এপিসোডগুলোকে একটু শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিও। তোমরা সাপোর্ট না করলে আমরা কিন্তু এখানেই আটকে থাকবো, এখান থেকে কিন্তু আর এগোতে পারবো না। আমি চেষ্টা করছি আমাদের এই এপিসোডগুলোকে আরও ইমপ্রুভ করার, আমার কোয়ালিটিগুলোকে ইমপ্রুভ করার। তোমরা পাশে থাকলে সেগুলো নিশ্চয়ই আমি ভালোভাবে করতে পারবো। আশা করব তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে। আর কে কোথার থেকে শুনছো কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমাদের ভিডিওর রিচ একটু হাই হয়, তাই আশা করব তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। দেরি করবো না, চলে যাবো আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন তিতলি জানা। তিনি লিখেছেন, এই ঘটনাটি আমার এক বান্ধবীর অভিজ্ঞতার কথা। এখানে বান্ধবীর নাম এবং যেই রিসর্টে এই ঘটনাটি ঘটেছে সেই রিসর্টের নাম আমি গোপন রাখছি। বাকি যা যা হয়েছে আমি সবই এই ঘটনায় বলছি। ঘটনায় আসা যাক। তামিলনাড়ুর কোডাইকানাল জায়গাটির সঙ্গে অনেকেই বেশ পরিচিত আছেন। তো যাই হোক, আমার সেই বান্ধবী ও তার স্বামী এবং তার স্বামীর এক বন্ধু আর ওনার স্ত্রী, মোট চারজন মিলে কোডাইকানাল যায়। তারা থাকার জন্য একটি বহু পুরনো হেরিটেজ রিসর্ট পছন্দ করেন। ওরা যখন রিসর্টের গেটে গাড়ি নিয়ে পৌঁছায় তখন প্রায় বিকেল। সূর্য ডুবে গেছে, কিন্তু তার আবছা আলো চারিদিকে তখনও ছড়িয়ে আছে। আমার ওই বন্ধুটি সে দেখল কিছুটা দূরে পাইনের বনে আস্তে আস্তে কুয়াশা নেমে আসছে।
রিসেপশন থেকে বলা হলো সন্ধ্যার পরে বাইরে থাকা নিষেধ, কারণ ওখানে নাকি অনেক বন্য প্রাণী আছে। তো এরপর ওরা ওদের নির্দিষ্ট দুটি রুমে চলে যায়। কিছুক্ষণ থাকার পরে বান্ধবীর স্বামী তার বন্ধুদের রুমে আড্ডা মারতে চলে যায়। সারাদিন টায়ার্ড থাকার জন্য আমার বান্ধবীও বেশ কিছুক্ষণ তন্দ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছিল। হঠাৎ কিছুর একটা আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। ওর মনে হচ্ছিল কেউ কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে ঠিক ওর দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে। সেই সময় ব্যাপারটিতে বেশি গুরুত্ব না দিয়ে আমার ওই বান্ধবী ও ওয়াশরুমে চলে যায় এবং আয়নার সামনে দাঁড়িয়ে সে ফেস ওয়াশ করতে থাকে। ও যখন চোখ বন্ধ করে ফেস ওয়াশ করছিল তখন ওর মনে হচ্ছিল কেউ যেন ওকে দেখছে আড়াল থেকে। এরপর তাড়াতাড়ি মুখে জলের ছিটা দিয়ে পুরো ব্যাপারটা ও বোঝার চেষ্টা করে। তখনই ও দেখে আয়নাতে ঠিক ওর পেছনে সাদা ধোয়ার মতো কিছু একটা রয়েছে, কিন্তু ও যখন পেছনে ঘুরে তাকায় তখন ও কিছুই দেখতে পায় না। এরপর আমার ওই বান্ধবী ও বেশ ভয় পেয়ে যায়। ও তাড়াতাড়ি করে পাশের রুমে চলে যায়। রাতে ডিনার সেরে যখন ও শুতে আসে তখন ও পুরো ব্যাপারটা ওর স্বামীকে বলে, কিন্তু ওর স্বামী এই কথা শুনে হেসে উড়িয়ে দেয়। এরপর দুজনে শুয়ে পড়ে। রাত তখন প্রায় 12টা থেকে 12:30টার মতো। যেহেতু পাহাড়ি অঞ্চল তাই চারিদিক পুরো শুনশান। আবারও সেই আওয়াজটা ওদের কানে আসে আর ঠিক সেই সময় ওদের দুজনেরই ঘুম ভেঙে যায়। প্রথমে ওর স্বামী বলেন যে রিসর্টের কোনো ওয়েটার হয়তো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, কিন্তু বারবার সেই শব্দটা ওদের রুমের সামনে এসেই থেমে যাচ্ছিল। এরপর ওরা বুঝতে পারে যে ব্যাপারটা স্বাভাবিক না। আমার বান্ধবী সঙ্গে সঙ্গে ফোনে হনুমান চালিসা চালু করে এবং ভোরের আলো ফোটা অবধি তা শুনতে থাকে। এরপর ভোর হলে ওরা নিচে নেমে আসে আর গতকাল যা হয়েছিল তার ব্যাপারে রিসেপশনে খবর দেয়। ওরা এসে দেখে তাদের গাড়ির ড্রাইভার বেশ গম্ভীর মুখ করে সোফাতে বসে আছে। ওদেরকে দেখে ওই ড্রাইভারটি বললেন যে কাল যা হয়েছিল হয়তো আমি প্রাণে মারা যেতাম। আমার বান্ধবী ও তার স্বামী ওরা জিজ্ঞাসা করতে ওই ড্রাইভারটি বললেন যে রাতে খাওয়ার পরে রিসেপশন থেকে বলা হয়েছিল যে উনি যাতে বাইরে না গিয়ে থাকেন, ড্রাইভারদের জন্য যে রুম আছে উনি যাতে সেখানে গিয়ে ঘুমায়। এই কথাটা রিসেপশন থেকে বলা হয়েছিল, কিন্তু ড্রাইভারটি বলেন যে তার গাড়িতে নাকি সমস্ত রকম সুবিধা আছে, তাই তিনি গাড়িতেই থাকবেন।
তো যথারীতি তিনি গাড়িতে ঘুমাতে যান, কিন্তু কিছুতেই ঘুমাতে পারেন না। তার মনে হতে থাকে যে গাড়ির চারপাশ দিয়ে কিছু একটা ঘুরে বেড়াচ্ছে এবং বেশ খানিক পরে মানুষের হাতের মতো দুটি হাত তার গাড়ির জানালায় আছড়ে পড়ে ধাপাস করে। মনে হচ্ছিল কেউ যেন ভীষণ জোরে জোরে ধাক্কা মারছে তার গাড়ির জানালায়। উনি তখন ভীষণ ভয় পেয়ে যান এবং কি করবে কিছুই বুঝতে পারেন না। উনি বাধ্য হয়ে ওনার গাড়িটা স্টার্ট করে দেন। এরপর কিছুটা হলেও ভয়টা কাটে আর ওই আওয়াজটাও থেমে যায়। ওনার কাছে খুব হাই পাওয়ারের একটা টর্চ ছিল, সেটা চালিয়ে কোনো রকমে উনি রিসর্টের দরজায় ধাক্কা দিয়ে লোক ডেকে আনে। এরপর ভেতর থেকে লোক আসে আর সেই ড্রাইভার লোকটিকে ভেতরে নিয়ে যায়। আমার সেই বান্ধবীটি পরে নেট সার্চ করে জানতে পারে সেই রিসর্টটি মোস্ট হন্টেড রিসর্টের মধ্যে একটি। তাদের মতো অনেক মানুষ এরকম অভিজ্ঞতা শেয়ার করেছেন সেই রিসর্ট নিয়ে, তবে রিসেপশন থেকে এ ব্যাপারে কিছুই বলা হয়নি। যাই হোক, আমি সেই রিসর্টের নাম গোপন রাখলাম এই ঘটনায়। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। এই ঘটনাটিও লিখেছেন তিতলি জানা। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ে সবাইকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ঘটনাটা আমার পিসে মশাইয়ের থেকে শোনা, তারই সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা এটা। যেখানে এখন বেলগড়িয়া এক্সপ্রেস হাইওয়ে হয়েছে সেখানে এত জমজমাট ব্যাপার ছিল না। খুবই বদনাম ছিল জায়গাটার। খুন, চুরি, ডাকাতি, সুইসাইড, রেলে কাটা, তার উপর ছিল ভূতের ভয়। বলা বাহুল্য, বিকালের পর খুব একটা কেউ বিশেষ দরকার না হলে সেখানে যেত না। কিন্তু ডানলপ বরানগর থেকে ওইদিকে পিসে মশাইয়ের বাড়িটা খুব শর্টকাট, তাই মাঝে মাঝে ওই রাস্তাটা অনেকের মতো পিসে মশাইও ব্যবহার করতেন। এবার আসি মূল ঘটনায়। তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী যেদিন মারা যান, ভারতের সমস্ত জায়গার অফিস, ট্রেন এবং বাস সেই দিন বন্ধ করে দেওয়া হয়। যথারীতি সবাইকে সেদিন পায়ে হেঁটে বাড়ি পৌঁছাতে হয়েছিল। আমার পিসে মশাই উনিও বাড়ির দিকে পায়ে হেঁটে রওনা দিলেন হাজার হাজার লোকের সঙ্গে। যখন ডানলপের কাছাকাছি তিনি পৌঁছলেন তখন সঙ্গী সংখ্যা অনেক কমে গিয়েছিল, যে যার গন্তব্যে তখন পৌঁছে গিয়েছে। তার উপর রাতও অনেক হয়েছিল। উনি ভাবলেন মেইন রোড দিয়ে এতটা আবার ঘুরে যাওয়ার থেকে শর্টকাট নেওয়াই ঠিক হবে। তার ওপর দু তিনজন মানুষ তখনও তার সাথে ছিলেন, কিন্তু আস্তে আস্তে তারাও যথারীতি নিজের বাড়িতে চলে গেলেন।
যখন আমার পিসেমশাই বরানগর লাইন ক্রস করলেন তখন তিনি একদম একা। উনি অসম্ভব সাহসী ছিলেন। তিনি গুরুমার নাম নিতে নিতে হেঁটে চলেছিলেন নিজের মতো। কিছু দূর যাওয়ার পরে উনি হঠাৎ দেখলেন ওনার পাশে আরও একটি ছায়া ওনার সঙ্গেই চলছেন। উনি মনে মনে একটু বল পেলেন, ভাবলেন যাক, একজন তো কেউ যাচ্ছে সঙ্গে। কিন্তু একটু পরেই ভালো করে উনি খেয়াল করে দেখলেন যে যেই ছায়াটি তার সঙ্গে যাচ্ছে তার কোমর অবধি স্বাভাবিক, কিন্তু কোমরের পর থেকে পুরো ছায়াটা বেঁকে গিয়েছে এবং সেটি মনে হচ্ছে কোনো মহিলার ছায়া। ছায়াটি ছিল অস্বাভাবিক লম্বা। পিসেমশাই যথারীতি বুঝতে পারলেন এটি কোনো মানুষ হতে পারে না। উনি যত সম্ভব জোরে জোরে পা ফেলে হাঁটতে লাগলেন যাতে লোকালয়ের কাছে তাড়াতাড়ি তিনি পৌঁছতে পারেন। কিছু দূর হাঁটার পর লোকালয়ের আলো দেখার পরে উনি পিছন ঘুরে সাহস নিয়ে তাকালেন। উনি দেখলেন একজন অস্বাভাবিক লম্বা মহিলা, লাল পাড় আর সাদা শাড়ি পরে একটা পা এদিকে আর আরেকটা পা ওদিকে দিয়ে বহু দূরে হেঁটে যাচ্ছে। সেদিন কোনো রকমে পিসে মশাই নিজের প্রাণ বাঁচিয়েছিলেন। হয়তো গুরুমার অশেষ কৃপা না থাকলে উনি প্রাণে রক্ষা পেতেন না। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়, যেটা লিখেছেন মেঘা গাঙ্গুলি। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, এই ঘটনাটি অনেক ছোটবেলায় বাবার মুখে শোনা। এখন বাবার বয়স ৫৯ বছর, আর এই ঘটনাটা যখন ঘটেছিল তখন বাবার বয়স ছিল ১৮ বছর। আমরা এপার বাংলায় থাকলেও আমাদের আসল বাড়ি কিন্তু বাংলাদেশের খুলনা জেলায়। সেখানেই বাবার ছোটবেলা কেটেছে। বন্ধুবান্ধব, খেলাধুলা, যত রকম দুষ্টুমি সবটাই ওই দেশের বাড়িতে আবদ্ধ ছিল। সেখানেই ছিল বাবার প্রাণের বন্ধুরা, পল্টু, বাবু, কমলি এবং মিলি, আরও অনেকে এরকম বন্ধুবান্ধব ছিল ওখানে। বাবার যখন ১৩ বছর বয়স তখন বাবা আমার ঠাকুরদার হাত ধরে কলকাতা চলে আসেন। এখানেই শুরু হয় শহুরে জীবন। বাবার যখন ১৮ বছর বয়স তখন বাবা আবার খুলনার বাড়িতে যান। নিজের ঠাকুরমার অসুস্থতার খবর পেয়ে ওনাকে দেখতে যান বাবা। বাবার গ্রামে পৌঁছতে প্রায় বিকেল হয়ে যায়। পুরো ৫ বছর পর বাবা নিজের গ্রামে আসে। সেই মিঠো রাস্তার ঘ্রাণ, স্কুল এবং মাঠ দেখে বাবার মনটা যেন কেমন হু হু করে ওঠে। গ্রামের বাড়িতে যেতে গেলে একটা ছোট্ট বাঁশের সাঁকো পার করে তবে যেতে হয়। ওই সাঁকোর তলা দিয়ে ছোট্ট একটা নদী বয়ে গেছে।
বাবা যখন সাঁকোটা পার করবে বলে সাঁকোতে পা রাখে, তখন সে দেখে সাঁকোর ওপরে একটা মেয়ে বসে আছে একটা সাদা শাড়ি পরে। আমার বাবা ওই মহিলার মুখটা ঠিক করে দেখতে পায় না। বিকেলের আলোয় যা দেখা যায় তা বড়ই অস্পষ্ট। বাবা বলে, কে তুমি? সরে যাও, আমাকে একটু রাস্তা দাও, আমি চলে যাই এখান থেকে। এই বলার পরেও সেই মেয়ে ওখান থেকে আর ওঠে না। বাবা বলেন যে বাবা তার অসুস্থ ঠাকুমাকে দেখতে যাচ্ছেন, কিন্তু ওই মেয়েটা এই কথা শুনেও সরে না। বাবা পড়েছিলেন ভীষণ বিপদে। সে ভাবে আর তো কোনো রাস্তাও নেই, কিভাবে যাব এখন এখান থেকে? এমন সময় সেই মেয়েটি খুবই মৃদু একটা কণ্ঠে বলে ওঠে, ভালো আছিস ভূত? বলে রাখি, বাবার আরেক ডাকনাম হল ভূত। মেয়েটি বলে, ভালো আছিস ভূত? তুই এতদিন পরে এলি, কতদিন পর তোর সঙ্গে দেখা হলো, তুই এখানেই দাঁড়া। এই বলে মেয়েটি বাবাকে দাঁড়া বলে উল্টো পা করে উঠে দাঁড়ায়। নিজের আঁচলের খুঁট খুলে মেয়েটি অনেকগুলো পাকা কুল সাঁকোতে ফেলে উল্টো পায়ে দৌড়ে চলে যায় সেখান থেকে। কুল হলো আমার বাবার প্রিয় ফল। বাবা এই দৃশ্য দেখে পড়িমড়ি করে এক দৌড়ে বাড়িতে গিয়ে ওঠে এবং পুরো কথাটা সবাইকে জানায়। তখন বাবার ঠাকুমা সবকিছু শুনে বলেন যে বাবার ছোটবেলার বন্ধু কমলি, সে নাকি ম্যালেরিয়া জ্বরে মারা যায় ঠিক এই ঘটনার 5 মাস আগে। কমলি নাকি অসুস্থ থাকতে অনেকবার বাবার কথা বলেছিল, কিন্তু সেই সময় তো আর এখনকার মতো ছিল না, তাই সেই খবর আর বাবার কাছে এসে পৌঁছায়নি, সেটা অজানাই রয়ে গিয়েছে। এই ঘটনার এক দুদিন পর বাবা কমলিদের বাড়িতে গিয়ে কমলির মা বাবার সঙ্গে দেখা করে এসেছিলেন। হয়তো সেই রাতে ছোটবেলার বন্ধুকে একটু চোখের দেখা দেখবে বলেই মানুষ জগতের আড়ালে এসেছিল বাবার সেই ছোটবেলার বন্ধু কমলি। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.